বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার আছে, ওনাকে বলতে চাই, যদি আপনি ইসকনের সংগঠন আছে ওদেরকে যদি আমি বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা না করেন, বাংলাদেশে এমন আন্দোলন করা হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাতুলিয়া পর্যন্ত এমন আন্দোলন করা হবে যে আন্দোলন ঠেকাবার সাধ্য বাংলাদেশের কারো থাকবে না, কারো থাকবে না। ও দোস্ত, শুধু তাই নয়, ইসকন এই সংগঠন তারা এমন কাজ করেছে বাংলাদেশের ভিতরে, তারা মুসলমানদেরকে তারা ধ্বংস করতে চায়, মুসলমানদেরকে বাংলাদেশ থেকে তারা বিতাড়িত করতে চায়। শুধু তাই নয়, গত 2 দিন আগে এক ঘটনা তারা ঘটিয়েছে। ইসকন যে সংগঠন, তাদের একটা সংগঠন, তারা এমন একটি কাজ তারা করেছে। আমার গাজীপুরে টঙ্গীর ভিতরে একজন ইমাম, যার বয়স প্রায় 60-এর উপরে, এই 60-এর উপরে একজন বয়োবৃদ্ধ মানুষ ইমাম সাহেব, উনি মানুষের সামনে উপস্থাপনা করতেছে আর বলতেছে, ও আমার মুসলিম যারা আছো, তোমাদেরকে বলি, তোমরা শুনে রাখো, বাংলাদেশে ইসকন নামে একটা সংগঠন আছে, সন্ত্রাসী একটা সংগঠন আছে। এই ইসকন মুসলমানদেরকে ধ্বংস করতেছে, মুসলমান মেয়েদেরকে তারা ধর্ষণ করতেছে, এই জন্য তোমাদেরকে সচেতন করলাম। এই কথা বলার পরে ইসকনের পক্ষ থেকে ইমামকে বার্তা দেওয়া হয়েছে, ও ইমাম সাহেব, তুমি যদি ভালো চাও নিজের জন্য, তাহলে এমন বক্তব্য তুমি দিবা না, ইসকনের বিরুদ্ধে কোনো বক্তব্য তুমি দিবা না। এই কথা তারা বলেছে। একদিন দুই দিন বলার পরে ইমাম সাহেব সকালবেলায় ফজরের নামাজের পরে যখন রাস্তায় হাঁটতে গেল, রাস্তায় হাঁটতে যাওয়ার পরে অ্যাম্বুলেন্স দিয়ে তাকে ওইখান থেকে তুলে নিয়েছে। তার মাথার ভিতরে ব্রেন স্ট্রোক করেছিল, ওখানে অপারেশন করা হয়েছে। অপারেশন করার পরে তার শরীরে আঘাত করেছে, তার হাতের ভিতরে আঘাত করেছে, তার উড়াতের ভিতরে আঘাত করেছে, তার পায়ের ভিতরে আঘাত করেছে, তাকে থাপড়ানো হয়েছে। তাকে এরকমভাবে এখান থেকে তুলে নিয়ে সে পঞ্চগড়ের ভিতরে বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ওই ভারতের ভিতরে তারা পাঠানোর পাইতারা তারা করেছিল। কিন্তু পুলিশের মাধ্যমে সে খোঁজ খবর পাওয়ার পরে বেহুশ অবস্থায় সে পঞ্চগড়ের ভিতরে তার শরীরের ভিতরে শিকল দিয়ে বেঁধে ওখানে ফালানো হয়েছে। ও দোস্ত, এটা কি প্রমাণ করে? একজন স্বাধীন বাংলাদেশের ভিতরে, একটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে, যেখানে 96% মুসলমানদের রাষ্ট্র, আমাদের প্রত্যেক পাড়ায় পাড়ায় মসজিদের ভিতরে আজান হয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় আমাদের মক্তব আছে, প্রত্যেক পাড়ায় পাড়ায় কোরআন হাফেজ আছে। বাংলাদেশের ভিতরে 3.5 লক্ষ মসজিদ আছে। এই 3.5 লক্ষ মসজিদের ভিতরে ইসকন নামে সন্ত্রাসী সংগঠন কিভাবে বাংলাদেশের ভিতরে ওই টঙ্গী থেকে গাজীপুর থেকে একজন আলেমকে ছিনতাই করে, গুম করে, পঞ্চগড় নিয়ে তারা বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ইন্ডিয়া পাঠাবার চেষ্টা করেছে। এটার নজির বাংলাদেশে এমন একটা ভয়ঙ্কর নজির তারা করেছে। এই জন্য বাংলাদেশের সরকার যারা আছে, আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি এটার পদক্ষেপ না নেন আর অনতি বিলম্বে যদি এই ইসকন সংগঠন, সন্ত্রাসী সংগঠনকে যদি আপনি নিষিদ্ধ ঘোষণা না করেন, মনে রাখবেন, বাংলাদেশের তরুণ প্রজন্ম, নৌজওয়ান যুবক যারা আছে, স্কুল হোক, ভার্সিটি হোক, আলিয়া হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, ব্যবসায়ী মানুষ হোক, স্কুল কলেজ হোক, যে সমস্ত নৌজওয়ান যুবকরা আছে, এই সমস্ত নৌজওয়ান যুবকরা মনে করবেন 2024 সালে যেভাবে আন্দোলন করেছিল, বাংলাদেশে কিন্তু স্বৈরাচার সরকার কিন্তু টিকতে পারে নাই। যদি আপনি এই সমস্ত সন্ত্রাসী হামলা করার কারণে, আলেমদেরকে গুম করার কারণে, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করার কারণে, সন্ত্রাসী হামলা করার কারণে 2024 সালে চট্টগ্রামের ভিতরে আমার একজন আইনজীবী আদালতের ভিতরে আলিফ হত্যা করেছে, প্রকাশ্যে দিবাক হত্যা করেছে, এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত হওয়ার কারণে যদি তাদেরকে গ্রেফতার না করেন, তাদেরকে নিষিদ্ধ না করেন, বাংলাদেশে 2013 সালে শাপলা চত্বর কায়েম হয়েছিল, আবারই বাংলাদেশের ভিতরে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আবার শাপলা চত্বর কায়েম হবে, শাপলা চত্বর কায়েম হবে ইনশাআল্লাহ।
ইসলামের দুশমনেরা হুঁশিয়ার, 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 সাবধান, নারায়ে তাকবীর।
ও মুসলমান ভাইরা, কথাগুলো শুনতে খুব খারাপ লেগেছে, কথাগুলো শুনতে খুব খারাপ লেগেছে। আরে ভয়ঙ্কর ইতিহাস বাংলাদেশে তৈরি করতেছে। আজকে আপনি দেখেন মুসলমান মেয়েদেরকে কি পরিমাণ দর্শন তারা করতেছে, মুসলমান মেয়েদেরকে কি পরিমাণ দর্শন তারা করতেছে। আপনি পঞ্চগড় দর্শন করেছে, সাভারের ভিতরে দর্শন করেছে। আমি যেখানে থাকি সাভার কমলাপুরের ভিতরে আমার একজন মুসলিম মেয়েকে মাদ্রাসায় পড়ুয়া মাত্র 10 বছর বয়সের একজন মেয়েকে ওইখানে 2 দিন যাবৎ তারা দর্শন করেছে। শুধু তাই নয়, আপনি হালুয়াঘাটের দিকে তাকান, এই ময়মনসিংহের হালুয়াঘাটের ভিতরে আমার মুসলিম মেয়েকে দর্শন করেছে। আপনি গাজীপুরের দিকে তাকান, সেই গাজীপুরের ভিতরে আমার মুসলিম মেয়েকে দর্শন করেছে। আপনি শুধু তাই নয়, আপনি নোয়াখালীর দিকে তাকান, সেই নোয়াখালীর ভিতরে আমার মুসলিম মেয়েকে দর্শন করেছে। কুমিল্লার ভিতরে আমার মুসলিম মেয়েকে দর্শন করেছে। কক্সবাজার ভিতরে আমার মুসলিম মেয়েকে দর্শন করে 2 দিন যাবত হত্যা করেছে। শুধু তাই নয়, পঞ্চগড়ের ভিতরে আমার মুসলিম মেয়েকে দর্শন করেছে। কে দর্শন করেছে এটা ইতিহাস বাংলাদেশে প্রকাশ পেয়েছে। ইসকন নামে যে সংগঠন আছে, এই সংগঠন দর্শন করেছে। হিন্দুত্ববাদী সংগঠন তারা দর্শন করেছে। আমি পরিষ্কার ঘোষণা করতে চাই, হিন্দুত্ববাদী সংগঠন ইসকন নামে যে সংগঠন আছে, এই সংগঠনকে যদি অনতি বিলম্বে যদি আপনি নিষিদ্ধ ঘোষণা না করেন, বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ছাত্র জনতা 2024 সালে যেমনিভাবে 5 আগস্টে বাংলাদেশ থেকে ফেসিবাদী সরকারকে বিলুপ্ত করেছে, পালাতে বাধ্য করেছে, আপনাদেরকেও সেই পথ খুঁজতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বলতে চাই, যদি আপনারা বিচার না করেন, অনতিবিলম্ব দর্শনকারী যারা আছে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা না করেন, বাংলাদেশের তৌহিদি জনতার হাতে কিন্তু আপনারা বাঁচতে পারবেন না। শুধু তাই নয়, তারা আলেমকে হুমকি দিচ্ছে, তারা আলেমদেরকে হুমকি দিচ্ছে। আমাদের ময়মনসিংহের নেত্রকোনা বাড়ি একজন মুসলিম দায়ী হিন্দু থেকে মুসলমান হয়েছে। আরে বাবা, চমৎকার একটি ঘটনা শুনেন। আমাদের মুসলিম একজন ভাই হিন্দু ছিল, ওয়াসিক বিল্লাহ নোমানী, বাংলাদেশের টপ লেভেলের একজন আলেম। 2021 সালে হেফাজতের মামলা উনি আসামি হয়েছে, জেলখানায় বন্দি করেছে। উনি হিন্দু ছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে আলহামদুলিল্লাহ উনার হাতে প্রায় 1000 মানুষ মুসলিম হয়েছে, সুবহানাল্লাহ বলেন। ওনার হাতে 1000 মুসলিম হয়েছে হিন্দু। কিন্তু এই মুসলমান ভাইকে উনি হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, উনি বাংলাদেশের ইসকনদের বিরুদ্ধে কথা বলে, মানুষদেরকে জাগ্রত করে এই মুসলমান ভাইকে ওয়াসিক বিল্লাহ নোমানীকে তারা হুমকি দিয়েছে। কি হুমকি দিয়েছে? বলেছে, ওয়াসিক বিল্লাহ নোমানী, তোমার যা কিছু লাগবে আমরা তাই দিব। যেমন আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহ নবীকে অফার করেছিল, আরে মোহাম্মদ, দিনের কাজ তোমার করার কোনো প্রয়োজন নাই, আমরা যে দিন নিয়ে আসছি এটাই তোমার দিন, তোমার জন্য কি লাগবে? এই মক্কার ভিতরে সবচেয়ে রূপবতী গুণবতী সবচেয়ে ধনাঢ্য একজন মহিলা তোমাকে আমরা দিয়ে দিব, মক্কার ভিতরে তোমার রাজত্ব তোমাকে দিয়ে দিব, ইসলাম প্রচার করার কোনো দরকার নাই, তোমার কাজ করার কোনো দরকার নাই, তোমরা আমাদের কাজ করো, যা কিছু লাগে সব আমরা দিব। ঠিক তেমনিভাবে এরকম একটা অফার করেছে ওয়াসিক বিল্লাহ নোমানী ভাইকে। ওয়াসিক বিল্লাহ নোমানী ভাইকে বলেছে, ওয়াসিক বিল্লাহ, তোমার কি লাগবে? তোমার যদি অর্থ সম্পদ লাগে, তোমার যদি ধন সম্পদ লাগে, তোমার কি লাগবে সব কিছু আমরা দিব, তারপরেও তুমি ইসকনদের বিরুদ্ধে অর্থাৎ আমার বিরুদ্ধে তোমার কোনো কিছু বলার কোনো দরকার নাই, এ কথা বলেছে। আর এ কথা বলেছে, যদি তুমি আমাদের বিরুদ্ধে অথবা এই মেসেঞ্জারের গ্রুপের ভিতরে তোমাকে নক করেছি, তোমাকে যে কথা বলেছি, আজ যদি তুমি স্বীকার করো, রাজি হয়ে যাও, আমাদের পক্ষে কথা বলবে বা আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবে না, তাহলে তোমাকে কিছু করব না। আর যদি তুমি আমাদের বিরুদ্ধে কথা বলো অথবা আমাদের বিরুদ্ধে কথা বলো, ইসকনের বিরুদ্ধে কথা বলো, আমি যে কথা বলেছি এটা যদি ওপেন করে দাও, তাহলে তোমাকে হত্যা করব, তোমাকে গুম করব। যে বাংলাদেশের ভিতরে আরেকটা নিউজ হবে, হেডলাইনে লেখা থাকবে ওয়াসিক বিল্লাহ নোমানী গুম হয়েছে। তাহলে আপনি কি বুঝতেছেন? স্বাধীন রাষ্ট্রের ভিতরে একজন আলেমকে ইসকন হিন্দুত্ববাদী সংগঠন এমন হুমকি দিচ্ছে, আর আমরা মুসলমান হয়ে স্তব্ধ হয়ে গেছি। আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু ওনাকা রাজুলুন ওয়াহিদ, প্রত্যেকটা মুসলমান একটি দেহের মতো, প্রত্যেকটি মুসলমান একটি দেহের মতো। আজকে তো রাশিয়ার ভিতরে মুসলিম মা বোন আক্রান্ত হয়, আপনি যদি স্তব্ধ হয়ে যান, আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। ফিলিস্তিনের ভিতরে আমার মুসলমান মা বোনেরা আক্রান্ত হচ্ছে, তারা আক্রান্ত হচ্ছে, আপনি স্তব্ধ হয়ে গেলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গার ভিতরে, বিভিন্ন জেলার ভিতরে আমার মুসলিম মায়েরা, মা বোনেরা তারা দর্শিত হচ্ছে, আপনি যদি স্তব্ধ হয়ে যান, আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না। আজকে ওয়াসিক বিল্লাহ নোমানী ময়মনসিংহের মাটিতে বসবাস করে ওনাকে হুমকি দিচ্ছে, আর বলেছে তোমাকে গুম করব, হত্যা করব। এই মুসলমানদের রাষ্ট্রের ভিতরে এমন হুমকি তারা দেয়, বাংলাদেশের জন্য তারা সবচেয়ে বড় শত্রু। কথা বলেন ঠিক কি ঠিক না? তারা হুমকি দেয়, আলেমদেরকে হুমকি দেয়, আলেমদেরকে তুলে নিয়ে যাবে, আলেমদেরকে তুলে নিয়ে যাবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, যে ইসকন সদস্য বলেছে ওয়াসিক বিল্লাহ নোমানীকে হত্যা করবে, আমরা বলতে চাই এটা আল্লামা খালেক সাইফুল্লাহর বাংলাদেশ, এটা আল্লামা হাফিজ আব্দুর রহমান হাফিজের ময়মনসিংহ, এটা আল্লামা আব্দুল হক সাহেবের মোমেনশাহী, এটা মুফতি মাহবুবুল্লাহ কাসিমের মোমেনশাহী। এই ময়মনসিংহের মাটিতে ইসকনে দালালি চলবে না, তোমাদের মতো বন্ডামি চলবে না। আমরা যতদিন পর্যন্ত এই ময়মনসিংহের মাটিতে বসবাস করব, তোমাদের মতো ইসকনের সদস্য আমাদের কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর যদি তোমরা বাংলাদেশের ভিতরে দাঙ্গা লাগাতে চাও, হাঙ্গামা করতে চাও, আর যদি তোমরা মুসলিম হিন্দুদের মাঝে দাঙ্গা লাগাতে চাও, তাহলে মনে রাখবা আমরা কিন্তু সেই জাতি, আমরা কিন্তু আজকের খেলোয়াড় নয়, আমরা 1500 বছর আগের খেলোয়াড় আছি, আমরা 1500 বছর আগের খেলোয়াড়। আমরা বদর খেলেছি, আমরা উহুদ খেলেছি, আমরা খন্দক খেলেছি, আমরা মুতাই খেলেছি, আমরা পলাশির যুদ্ধ খেলেছি, আমরা পলাশির যুদ্ধ খেলেছি, আমরা বালাগড়ের ময়দান খেলেছি, আমরা 1947 সালে খেলেছি, 1971 সালে বাংলাদেশে খেলেছি, সর্বশেষ আমরা 2013 সালে আল্লাহ নবীর ইজ্জতকে বুলন্দ করার জন্যে, আল্লাহ নবীর ইজ্জতকে হেফাজত করার জন্যে নাস্তিকবাদীর বিরুদ্ধে, আমরা শাহবাগীদের বিরুদ্ধে 2013 সালে আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি। 2000 ছাত্র জনতা সর্বশেষ 2024 সালে স্বৈরাচারের বিরুদ্ধে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আবার যদি প্রয়োজন হয় বাংলাদেশের ভিতরে ইসলামকে কায়েম করার জন্যে, ইসলামকে কায়েম করার জন্যে, ইসলামকে জিন্দা করার জন্যে 2000 নয়, 2 লক্ষ নয়, 2 কোটি ছাত্র জনতা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ, নাকি পলাই যাবেন গা? ভয় পান, ভয় পান? আজকে মরলে যদি শহীদ হয়ে যান, সরাসরি কোথায় যাবেন? জান্নাত চলে যাবেন। আর যদি গাদ্দারি করেন, মুনাফিকি করেন, তাহলে সরাসরি কোথায় বলেন? জাহান্নামে। এই জন্য কোথায় যাইতে চান? জান্নাতে। এই জন্য জান্নাতে যাইতে চাইলে আলেমদের সাথে থাকতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আলেমদের সাথে থাকতে হবে। এই বাংলাদেশের ভিতরে আলেমদের চাইতে এই মাতৃভূমিকে আর কেউ ভালোবাসে না, আর কেউ ভালোবাসে না। আমরা দেখেছি গত এই যে কয়েকদিন আগে যে পূজা হইল, পূজা কি হইল, পূজা হইল। এই পূজার সময় অনেক ইসলামী দল কিন্তু পূজায় গিয়েছে, যে গিয়েছে কি গিয়েছে না, অনেক গেছে। যে তারা বলেছে, বক্তব্য দিয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আসছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। এরকম বন্ডাবে বাংলাদেশ আর চলবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি আল্লাহকেও মানবা, আবার পূজাও করবা, পূজা আর রোজাকে একাকার করবা, এমন দান্দাবাজি আর সিটারি বদমাশি বাংলাদেশে চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, শুধু তাই নয়, যেই সমস্ত সংগঠন ওই সময়ে পূজায় গিয়ে বলেছে যে পূজা আর রোজা বাংলাদেশে একাকার হয়ে গেছে, এই জন্য সহমত পোষণ করার জন্য এখানে আসছি। আজকে ইসকনে আমাদের বাংলাদেশের ভিতরে মুসলিমদেরকে দর্শন করেছে, একজন ইমামকে তুলে নিয়ে গিয়েছে, তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে, ভারতে প্রচার করার জন্য চেষ্টা করেছে। ওই সমস্ত সংগঠন ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলে না, ওই সমস্ত সংগঠন ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলে না। মুসলিম মেয়ে দর্শিতা হলো, তার বিরুদ্ধে কোনো কথা বলে না। আরে দোস্ত, আমরা পরিষ্কার বুঝে গিয়েছি, তোমরা নাম শুধু ইসলাম লাগিয়েছো, বাংলাদেশের ভিতরে তোমরা প্রকৃতপক্ষে ইসলাম তোমরা প্রতিষ্ঠা করতে চাও না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাদের কিছু বক্তা আছে, ওই সংগঠনে কিছু বক্তা আছে, তারা মানুষের সামনে বলে, আরে আমরা, তারা এই কথা বলে যে ফেসিবাদের সময় কিছু আলেম মাদ্রাসায় তারা চাকরি করেছে, মসজিদ ইমাম তারা ছিল, তারা খেতাবতের দায়িত্ব তারা পালন করেছে। ওই সমস্ত ইমামদেরকে এবং কবি মাদ্রাসা আলেমদেরকে তারা গাড়ি ধরে বের করে দিবে। এত মগর মুলুক পাইছেন, এত মগর মুলুক পাইছেন। আমরা আল্লামা নুর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহির সন্তান, কথা বলেন ঠিক কিনা? আব্দুর রহমান হাফিজ হুজুরের সন্তান, মোহাম্মদুল্লাহ হাফিজের সন্তান, মুফতি আমিনের সন্তান, দারুল উলুম দেওবন্দ ইতিহাস তোমরা জানো না। আরে তোমরা একটা লোম ছিঁড়তে পারবে না, শরীরে একটা পশম তোমরা ছিঁড়তে পারো না। আমাদের সাথে 190 বছর খেলোয়াড় যারা ছিল, ইংরেজটা আমাদের সাথে পারে নাই। তোমরা তো নতুন পানি, নতুন পানি পাওয়ার পর তোমরা উৎপন্ন হয়েছ, তোমরা আমাদের কিছুই করতে পারবা না। আমরা তো সেই প্লেয়ার। আমরা যখন মুফতি আমিনী যখন ছিল 2001 সালে ফতোয়া বিরোধী আন্দোলন হয়েছিল, হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপন করা হয়েছিল, সেটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, তোমরা আন্দোলন করো নাই। আমরা সেই মাথার পাগড়ি কোমরে বেঁধেছি, রাজপথে আমরা নেমেছিলাম। শুধু তাই নয়, 2013 সালে শাহবাগের ভিতরে যখন তোমাদের নেতাদের বিরুদ্ধে যখন প্রকাশ্যে ফাঁসির হুমকি দিল, ফাঁসি দিবে, ফাঁসিতে ঝুলাবে শাহবাগে 2013 সালে। তখন তো তোমরা একটা টু শব্দ করতে পারো নাই, তোমরা তো কোনো কথা বলতে পারো নাই, আর তোমরা আমাদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিবা। আমাদেরকে তোমরা বলো যে আমরা শুধু চার দেওয়ালের ভিতরে থাকি, আমাদেরকে তোমরা বলো আমরা শুধু এই চার দেওয়ালের ভিতরে থাকার কারণে আসমানের উপরে জান্নাত এবং এই দুনিয়া আখেরা সব শেষ করে ফেলছি। আরে দারুল উলুম দেওবন্দ ইতিহাস শোনো, দারুল উলুম দেওবন্দ ইতিহাস শোনো, দারুল উলুম দেওবন্দের সন্তানরা কি করতে পারে দেখো। আফগানিস্তানের ভিতরে তাকাও, তোমাদের মধ্যে লেঙ্গুর ভাঙ্গের রাজনীতি তারা করে না, তারা খেলাফত প্রতিষ্ঠা করেছে। দারুল উলুম দেওবন্দের সন্তান তারা খেলাফত প্রতিষ্ঠা করেছে। আফগানিস্তানের ভিতরে রাষ্ট্র তারা কায়েম করেছে, আল্লাহ নবীর সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র তারা পরিচালনা করেছে। তোমাদের মতো ধান্দাবাজি আর টেন্ডারবাজি বাংলাদেশে তারা করে নাই, কথা বলেন ঠিক কিনা?